আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। যদিও নতুন না, এটা একটা অথেন্টিক রান্না। এখানে আছে মুগ ডাল, আমি অনেক আগে ভিজিয়ে রেখেছি। আছে লাউ কুচি, পেঁয়াজ, তেজপাতা, কাঁচামরিচ এবং দুটো টমেটো। খুব সামান্য উপকরণে আমি এই রান্নাটা রান্না করব, খুবই স্বাস্থ্যসম্মত। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, পেট ঠান্ডা থাকবে। তো আর বেশি কথা না বলে আমি রান্নাটার জন্য প্রস্তুত করছি। যদি আপনারা এটা নর্মাল হাঁড়িতে রান্না করেন বা ডেকচিতে, তাহলে ডালটা একটু আগে সিদ্ধ করে নেবেন, তাহলে খুব ভালো হবে। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব, তাই আমি সব কিছু একসাথেই দিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আমি এখন এখানে ডালটা দিয়ে দিলাম। তো ডালের সাথে আমি সব কিছু দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখানে কাঁচামরিচ, টমেটো, তেজপাতা, ডাল এবং লাউ একসাথে দিয়ে দিয়েছি। যেহেতু আমি এক হাতে ভিডিও করি, তো আমার একটু কষ্ট হয়, তো আমি একটু অফলাইনে আমি সবটা করে নিই, আপনারা একটু বুঝে নেবেন নিজের মতো করে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাঁচামরিচের ঝালে যেহেতু রান্না করছি, আমি হলুদটাও একেবারে সামান্য দেব, একদমই অল্প দেব। এখানে আর কোনো কাঁচামরিচে গুঁড়ো মরিচ যাবে না, আর কোনো মশলা নেই এখানে। মশলা বলতে শুধু হলুদ। তো এখন আমি এই রান্নাটা আপনার এখানে আমি সব কিছু যেহেতু একসাথে দিয়ে দিয়েছি, এখন এখানে আমি একটু পরিমাণ মতো পানি দেব। আপনারা যেমন ঝোল খাবেন তেমনই পানি দেবেন। আমি এর বেশি আর পানি দেব না। এখন আমি এটাকে লাগিয়ে রান্না করতে বসিয়ে দেব। এরকমভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমি এটাকে এখন চাপিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এক সিটি দিয়ে নামিয়ে ফেলেছি। এই যে আমার রান্নার এই অবস্থা। তো এখন আমি এটাকে একটু বাগার দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দেব। একটু ব্রাউন কালার হলে আমি এটা বাগার দেব। একটু ভাজা ভাজা করে ব্রাউন কালার করে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, পেঁয়াজটা আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন আমি এটাতে লাউটা দিয়ে দিচ্ছি। আমি দেখাচ্ছি আপনাদের লাউটা দিয়ে। আমি ডালটা বাগার দিয়ে দিয়েছি। এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমি মুগ ডাল দিয়ে রান্না করেছি, আপনারা এটাকে মুসুর ডাল দিয়েও রান্না করতে পারেন। আর নিরামিষ রান্নাতে একটু লাউ এবং মিষ্টি কুমড়া, মূলা এগুলিতে একটু চিনি দিলে খাবারের স্বাদটা খুব ভালো হয়।
তো এইরকম অল্প মশলায় স্বাস্থ্যসম্মত খাবার আপনারাও রান্না করে খেতে পারেন। আমি সাথে অল্প একটু ভালো মানের একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু মুগ ডাল দিয়ে রান্না করছি, এটা ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। ঘিটা দেওয়ার সাথে সাথে এটাকে ঢেকে দেবেন, যাতে ঘিয়ের স্মেলটা পুরো তরকারিতে চলে যায়। তো আমি আবার আপনাদের নামিয়ে দেখাচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে আপনার ঘুটঘুট করে এখন ফুটছে। চুলার তাপটা একেবারে কমিয়ে দিয়েছি। এটা কাঁচামরিচের ঝালা রান্না করেছি। আপনারা চাইলে মশলা ইউজ করতে পারেন অথবা এইভাবে সাদা মাটাও রান্না করতে পারেন। তো স্বাস্থ্যসম্মত উপায়ে এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন একবার রান্নাটা কেমন হয়েছে। আপনারা এটা ট্রাই করলে বুঝতে পারবেন। তো আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্নার প্রসেসটা আপনারা দেখলেন। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো আপনাদের কার কার কাছে এই রান্নাটা ভালো লাগে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।